আসসালামু আলাইকুম। আপনাদের ওই যে কুত্তা মানিক, মানে সেতা মানিক যেটাকে বলি আর কি, টক শোতে কথা কথা হুটহাট করে সেতে যেত, হে মানিক হেতে ধরা খাইছে। তো ধরা খাওয়ার পরে হেতে যেভাবে মাইর টাইর খাইছে, হালকা পাতলা উত্তম মাধ্যম খাইছে, ওইটা আবার যমুনা টিভিতে পাস হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে। এটা একটু দেখেন। মানে ভারতে পালায় যাওয়ার আগেও দেশের 60-70 লাখ টাকা মারে দিয়া চলে যাওয়ার জন্য চেষ্টা করছিল, কিন্তু রাস্তায় কোন দুইটা মিলে ধইরা উত্তম মাধ্যম হালকা পাতলা কিছু নাস্তা পানির ব্যবস্থা করে দিছে। আমার মতো দরকার ছিল নৌকার নিচে ওরে গাড়ায় ফেলানোর দরকার ছিল। ওর মতো কীট পতঙ্গ বাংলাদেশে থাকারও দরকার নাই।
60-70-এর মতো।
60-70 লাখ? আচ্ছা, 60-70 লাখ। আচ্ছা।
ওরা নিয়ে গেছে।
নিয়ে গেছে?
ওরা নিয়ে গেছে।
নৌকাওয়ালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ?
নৌকাওয়ালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে। রাজু। নৌকাওয়ালা কেউ আছে?
রাজু।
হ্যাঁ।
রাজু।
না, কেউ ছিল না।
না, না।
আচ্ছা, 60-70 লাখ বলছে। হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? যারা নিছে?
কিচ্ছু নাই, আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
বিচারপতি খালি কাউন্টার দিবেন না, যেটা সত্য কথাটা বলেন।
আপনি কত টাকা কন্ট্রাক্টে আসছেন?
আমি 15,000 টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
এই মাইরটা কোন জায়গাত মারছে ভাইয়া? বর্ডারে আনিয়া মারছে না তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
না, ভিতরে। ইন্ডিয়ার ভিতরে।